ওরে প্রবাসেতে হে থাকে যারা, আমার মায়ের আদর পাই না তারা রে, কবে যাব বাড়ি ফিরে দেখব মায়ের মুখ রে, কবে যাব বাড়ি ফিরে দেখব মায়ের মুখ রে। একটাই গজল বলি বাবা, রাগ করছেন কেউ? এটাই শুধু যেটা ধরেছি ভাই শোনা, আমার যুবক ভাইরা রে, আজ যেই বাবজিগুলার মা নাই, যে মানুষগুলা মা বলে ডাকে, এই যুবকেরা শুন তোর মাস্তানির কথা, আজ মাকে মা বলে ডাকিস না ভাই। যেই মানুষগুলা এখানে বসে আছে মা বলে ডাকার মতন সুযোগ নাই, মা কবরে চলে গেছে, আব্বা কবরে, আব্বা যে একবার বলে ডাকবে সেটা নাই। আমি তাইজুল ইসলাম মায়ের পাগল বাপ, মা বাপ দুনিয়া ছাড়তে পারে, মা বাপকে ফেলতে রাজি না। কারণ আমার নবী বলেছেন মা বাপের খিজমত করতে, আমার আল্লাহ পাক বলেছেন অবিল ওয়ালিদাইনি হিসানা। মুসলমান যেই মা 10 মাস পেটে রাখে, ওই বেটারা যখন কেরালাতে যায়, সৌদিতে যায়, মায়ের যে কি হয় তুমি তো জানবা না, তুমি তো পরের বেটি কাল ভাগানি, তুমি পাইলি তো হইলো তোমার। কিন্তু শুনেন কবি বলছেন, ওরে কেরালাতে হে থাকে যারা, আমার মায়ের আদর পাই না তারা রে, কবে যাব বাড়ি ফিরে দেখব মায়ের মুখ রে, কবে যাব বাড়ি ফিরে দেখব মায়ের মুখ রে। ওরে প্রবাসেতে হে থাকে যারা, মায়ের আদর পাই না তারা রে, কবে যাব বাড়ি ফিরে দেখব মায়ের বুক রে, কবে যাব বাড়ি ফিরে, দেখব মাকে নয়ন ভরে রে। ছেলে যখন বাইরে, বেটা যখন কেরালাই যায়, আমার মার কলেজা ফাটিয়া যায় রে। একটা বার ডাকের নাম মা বলে, ওই যুবকের মাকে মায়ের কাঁদন এ জগৎ জীব, 2-4 মাস বুনের কাঁদন রে, ওরে ঘরের পুরি বাইরের কাঁদন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ভাইরে 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, আর রক্ত মাংস খাইয়া আমরা দুনিয়ায় আসিলাম ভাই। কথা বলেন ঠিক না ঠিক?
সুবহানাল্লাহ, ঠিক ঠিক।
হ্যাঁ, ওরে 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমি।
500 টাকা দিন মা বাপ মা আর আর বেটি আর।
ঠিক আছে বাবজি, ঠিক আছে। আচ্ছা, আল্লাহ আপনার মনের বাসনা বুঝতে পারছে, মায়ের জন্য পাগল হয়ে গেছে, দেখছেন মুখ দিয়ে কথা বের হচ্ছে না আর, বুঝতে পারছেন বাপ? কলেজায় বেটা ছেলেরা কান্দে না কান্দে না, মনে হচ্ছে যে হাসছে কিন্তু ভিতরে কাঁদছে। হ্যাঁ, ভিতরে কিন্তু কাঁদছে। দেখবেন মা বাপ মরে গেলে সন্তানেরা, বেটা ছেলে গেলেন যখন কান্দে, দেখবেন মনে হবে যে হাসি বাড়াচ্ছে, কিন্তু ওর চোখে পানি মানে না। মেয়ে ছেলের মতন তার বলতে পারে না, বেটা যদি থাকতো কাছিম ধরে আনতো, আশা ভরিয়া কুড়তুক, জং ভুড় ভরিয়া খাতুক, জঙ্গল ভরিয়া হাগতুক, বেটা রে। এটা কার কান্না? মেয়ে ছেলে। আর বেটা ছেলের কান্না ওরকম নয়। ওরে মায়ের কাঁদন এ জগৎ জীব, 2-4 মাস বুনের কাঁদন রে, ওরে ঘরের পুরি বাইরের কাঁদন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মায়া, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাইরে 10 মাস 10 দিন মায়ের এই গর্ভে দিছে ঠাই, এ রক্ত মাংস খাইয়া আমরা দুনিয়ায় আসিলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমরা উঠিলাম কাঁদিয়া, শান্ত করিল আমার মায়ের বুকের দুগ্ধ দিয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ মায়ের ও সবের কালে বুগু ভেসে যায় নয়ন জহল রে। ও মা সন্তানের কুলে লইয়া ভুলেছে সব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মায়া, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে হাতে পায়ে তেল মাই খামা, ওরা হাতে পায়ে তেল মাই খামা, দিল শক্ত করি, পোষা পায়খানা আমরা মায়েদের কুলে করি।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
না শাশুড়ির কোলে, শাশুড়ির কোলে।
না
হ্যাঁ বাবাজি। তারপরে ভাই এক গামলা জামাই যদি শ্বশুর বাড়ি যায়, এক গামলা মিষ্টি ছাড়া ওর পেট ভরে না, মায়ে দুটিতে খুশি হয়ে যায়। দুইটা মিষ্টি নিয়ে যান আজ বাজার থেকে, মাকে বলেন মা আমার পকেটে টাকা নাই মা গো, দুটো মিষ্টি নিয়ে এসেছি। মা খুশি হবে না বেজার হবে? আর শাশুড়ির বাড়িতে যান দিনি দুটো মিষ্টি নিয়ে ভাইজার কোহিনের গুতিয়ে তারপরে কানোর কান পানোর কান্না করে ফেলবে একবারে। হ্যাঁ, ওর হাতে পায়ে তেল মাই খামা দিল শক্ত করি, পোষা পায়খানা আমি মায়ের কোলে করি, তবু না আমার রাগ করিল ভিজিল গুহে মুতে, আমাদের সুখ নাই রাখিয়া আমার মা থাকে ভিজাতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আবার অসুখ হইলে এ চায়া দেখি
আহা হা, আহা হা,
বিছানাই বৈসারে, বলে আল্লাহ লইয়া যাও গো, সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
সুবহানাল্লাহ,
ছেলে যদি কুপুত্র হয় এ মায়ে নাহি ফেলে, আর হাজার দোষ থাকিয়া তবু মায়ে গোপন রাখে। আজকা হেলাল উদ্দিন এ ভেবে বলে, এই জান্নাত মায়ের পায়ের তহলে রে, ওরে ডাকি বুখারী হাদিস খুলে করেছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।